আজ আমাদের আলোচ্য বিষয় নিম্ন পুরাপ্রস্তর যুগ। এটি ইতিহাস অনার্সের সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীদের রয়েছে। তোমরা লেখাটি সুন্দর করে খাতাতে লিখে নিতে পারো। এখানে আমি বিশদে আলোচনা করার চেষ্টা করছি। হাতিয়ার নির্মাণের সংস্কৃতি ও আর্থসামাজিক বিকাশের উপর ভিত্তি করে পুরাপ্রস্তর যুগকে কিন্তু আমরা তিনটে ভাগে ভাগ করি, যেটা আমি উচ্চ পুরাপ্রস্তর যুগ আলোচনার সময়ও দেখিয়েছি। নিম্ন পুরাপ্রস্তর যুগ অর্থাৎ লোয়ার প্যালিওলিথিক এজ, মধ্য পুরাপ্রস্তর যুগ অর্থাৎ মিডিল প্যালিওলিথিক এজ এবং উচ্চ পুরাপ্রস্তর যুগ অর্থাৎ আপার প্যালিওলিথিক এজ। বিজ্ঞানীদের মতে এই নিম্ন পুরাপ্রস্তর যুগের সময়কাল কিন্তু two point five million years ago, অর্থাৎ M Y A, M for million, Y for year, A for ago থেকে থ্রি বা তিন লক্ষ বছর আগে পর্যন্ত। পুরাপ্রস্তর যুগের প্রাচীনতম পর্বকে নিম্ন পুরাপ্রস্তর যুগ হিসাবে চিহ্নিত করা হয়েছে। এই যুগে হাতিয়ার নির্মাণের ক্ষমতা অনেকটাই নির্ভরশীল ছিল বৃহদায়তন মস্তিষ্কের উপর। একদল বিজ্ঞানী মনে করেন অস্ট্রালোপিথেকাসের দ্বারা হাতিয়ার তৈরি করা সম্ভব ছিল না, কারণ তাদের মস্তিষ্কের আয়তন ছিল ছোট। নিম্ন পুরাপ্রস্তর যুগীয় অর্থনীতির প্রধান বৈশিষ্ট্য ছিল খাদ্য সংগ্রহের জন্য শিকার করা ও গাছপালা জোগাড় করা। বন মানুষদের মতো অস্ট্রালোপিথেকাসরা প্রধানত এই সময় গাছপালাকেই তাদের মূল খাদ্য হিসাবে গ্রহণ করে থাকত। কখনো কখনো তারা ছোট ছোট জন্তুর ধরেও সেগুলোকে ভক্ষণ করত। হোমো হ্যাবিলিসরা প্রাথমিক পর্বে খাদ্যাভ্যাসের এই ধারাই বজায় রেখেছিল। মাংসাশী প্রাণী হিসাবে হোমো হ্যাবিলিসরা তাদের ক্ষমতার মধ্যে ছোট ছোট জীবজন্তু শিকার করত। অনেক সময় তারা অন্যান্য শিকারী প্রাণীর শিকার করে ফেলে রেখে জন্তুর মাংস ভক্ষণ করত। ওল্ডোয়ান হাতিয়ার জন্তুদের চামড়া ছাড়ানো ও তাদের হাড়ের ভেতর থেকে স্নেহ জাতীয় পদার্থ, যেটাকে আমরা বোন ম্যারো বলে থাকি, সেটা বের করার জন্য ব্যবহৃত হতো। ওয়ান পয়েন্ট সিক্স ফোর অর্থাৎ এক পয়েন্ট চৌষট্টি মিলিয়ন বছর নাগাদ হোমো ইরেকটাস গোষ্ঠীর আগমন নিম্ন পুরাপ্রস্তর যুগীয় হাতিয়ার প্রযুক্তির অগ্রগতির ক্ষেত্রে একটা তাৎপর্যপূর্ণ পরিবর্তন নিয়ে আসে। ওল্ডোয়ান হাতিয়ারের তুলনায় হোমো ইরেকটাসদের নির্মিত হাতিয়ার ছিল অনেক জটিল ও কার্যকর। হোমো ইরেকটাস প্রজাতির মানুষ নিজেদের আফ্রিকার মধ্যেই সীমাবদ্ধ রাখেনি, তারা ইউরোপ ও এশিয়ার নানা প্রান্তে ছড়িয়ে পড়েছিল। এর থেকে অনুমান করা যায় যে, বা এটা অনুমান করা অযৌক্তিক হবে না যে এই হ্যাবিলিসদের তুলনায় ইরেকটাসদের নতুন পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা ছিল অনেক বেশি।
হোমো ইরেকটাসদের দ্বারা নির্মিত হাতিয়ারদের বা হাতিয়ার ছিল উন্নত মানের। এই ধরনের হাতিয়ারই তাদের উৎকৃষ্ট শিকারী ও খাদ্য সংগ্রাহকে পরিণত করতে সাহায্য করেছিল। হোমো ইরেকটাস প্রজাতি নির্মিত উন্নত মানের হাতিয়ার পূর্ব ও উত্তর আফ্রিকার বাইরেও নানা স্থানে পাওয়া গেছে। হোমো ইরেকটাসদের দ্বারা নির্মিত হাতিয়ারগুলির মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল হাতকুঠার। কেবল শিকারের জন্যই নয়, আত্মরক্ষার জন্যও তারা এই হাতকুঠার ব্যবহার করত বা এই হাতকুঠার ছিল তাদের খুব কার্যকারী একটা অস্ত্র। এই হাতকুঠার প্রথম আবিষ্কার হয় আফ্রিকায় এবং তারপর ক্রমে এশিয়া ও ইউরোপে এই অস্ত্র ব্যবহৃত হয়। হাতকুঠার ছাড়াও ইরেকটাস প্রজাতি কুড়ুল, ভারী দা, রেঁদা, ছুরি ইত্যাদি হাতিয়ারও তৈরি করত। নিম্ন পুরাপ্রস্তর যুগীয় সংস্কৃতির অন্যতম উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ছিল বুদ্ধিমত্তার সঙ্গে প্রাকৃতিক আগুনের ব্যবহার। আগুন মূলত এই সময় ব্যবহৃত হতো অসম্ভব শীতল আবহাওয়ায় উষ্ণায়নের জন্য, শিকারী প্রাণীদের আক্রমণ থেকে আত্মরক্ষার জন্য, শিকার করার জন্য এবং সর্বোপরি রন্ধনের জন্য। নিম্ন পুরাপ্রস্তর যুগীয় মানুষ আবহাওয়ার বা আবহাওয়াগত পরিবেশের উপর নির্ভর করে এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে ঘুরে বেড়াতো এবং অনুকূল পরিবেশ পেলে সেখানেই তারা বসতি স্থাপন করে ফেলতো। বসতি স্থাপনের জন্য পছন্দের জায়গা ছিল তাদের মূলত কোনো জলাশয়ের পাড়। তারা সাধারণত ঝর্ণা, কুয়ো, হ্রদ এবং নদীর তীরেও বসতি স্থাপন করত। বহু জীবজন্তু জলপান করার জন্য এই সমস্ত নদীর তীর বা জলাশয়ের ধারে এলে তাদের কিন্তু শিকার করতে অনেক সুবিধা হতো। তাছাড়া জলাশয়গুলি ছিল এই সময় কাঁচা মালের ভান্ডার, অর্থাৎ যেগুলি দিয়ে তারা অস্ত্র তৈরি করত সেগুলো এই জলাশয়ের ধারে খুব সহজে পাওয়া যেত। হাতিয়ার নির্মাণের জন্য নুড়ি ও পাথর তারা সংগ্রহ করত জলাশয়গুলি থেকে। নিম্ন পুরাপ্রস্তর যুগের মানুষ কখনো খোলা আকাশের নিচে, কখনো বা বড় পাথরের আড়ালে, আবার কখনো গুহার ভিতর বসতি স্থাপন করত। এর কারণ ছিল জলবায়ুগত তারতম্য। আফ্রিকার নাতিশীতোষ্ণ আবহাওয়ায় তারা বড় পাথরের আশ্রয়ে বা গুহার অভ্যন্তরে বসতি স্থাপন করতে অভ্যস্ত ছিল। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই পেপারের অন্যান্য প্রশ্নের উত্তরগুলি পেতে আমাদের প্লেলিস্ট লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রইল, সেটি আপনারা ফলো করতে পারেন।